মেঘলা টিভি সংবাদে সবাইকে স্বাগত, সাথে আছি আমি সুমাইয়া আক্তার মারিয়া। ভোরে কাঁচপুরে সড়ক দুর্ঘটনায় ঘটনাস্থলে দুই ট্রাক চালক নিহত হয়েছেন। ঢাকা সাংবাদিক ইউনিয়নের সদস্য ও ঢাকা সাব এডিটর্স কাউন্সিলরের সাংগঠনিক সম্পাদক শাহিদ রানার বাবা ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা এবং শোক সন্তপ্ত পরিবারের সমবেদনা জ্ঞাপন করেন বিবিসি প্রেস ও মেঘলা টিভির চেয়ারম্যান জহিরুল ইসলাম সিরাজ। সোনারগাঁও থানার যাত্রী ছাউনি ঘাটলাটি পরিবেশ রক্ষা ইউনিয়ন সোসাইটির উদ্যোগে পরিষ্কার পরিচ্ছন্নতা ও দুর্গন্ধ মুক্ত করে মানুষের বসার উপযোগী করে তুলেছেন সোসাইটির চেয়ারম্যান মোহাম্মদ হোসেন। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সাংবাদিকদের সঙ্গে দুর্ব্যবহারের অভিযোগ উঠেছে জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীদের বিরুদ্ধে। এর জেরে যুক্তরাষ্ট্র সফর শেষে ঢাকায় ফেরা এনসিপির সদস্য সচিব আখতার হোসেন ও জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারার সংবাদ সম্মেলন বর্জন করেছেন সাংবাদিকরা। জাতিসংঘের সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্ক সফরের সময় প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ডিজিটাল সংবাদ মাধ্যম জিটিওর সাংবাদিক মেহেদী হাসানকে দেওয়া সাক্ষাৎকারের একটি অংশে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ইস্যুতে এক প্রশ্নের উত্তর দিতে গিয়ে তিনি বলেন, আওয়ামী লীগের কার্যক্রমের ওপর নিষেধাজ্ঞা যে কোনো সময় তুলে দেওয়া হতে পারে। লক্ষ্মীপুরের সাবেক এমপি নুরুদ্দিন চৌধুরীর বাড়িতে ফের আগুন।